আমরা মূল্য দেই কারে, মূল্য পাবো যাদের কাছ থেকে। অর্থ নাই যাদের, মূল্য নেই তাদের এই পৃথিবীতে। এই মূল্যহীন বিশ্বে শুধু অর্থের মূল্যই পাবে। অর্থ নাই তোমার তো কই পাবে, সেই অর্থই তোমাকে মূল্যবান বানাবে, আবার অর্থের জন্যই মূল্যহীন হবে। এতদিনের ভালোবাসার মানুষগুলোর পাশে থাকেন না মূল্যহীনভাবে, পারবেন বুঝতে আপনার মূল্য কোথায়। মূল্যহীনভাবে পড়ে থাকেন না বিছানাতে, আপনার থেকেও মূল্যবান হবে ওই বিছানায়। পাশে থাকবে না যারা হয়েছে আপনার সম্পর্কে মূল্যবান, আর থাকবে যারা তারাও আপনার জন্য না। যতই হবেন মূল্যহীন, ততই হবেন একা। আপনার সবকিছুই মূল্যবান, শুধু আপনি ছাড়া। খুঁজবেন তখন কেন হলাম মূল্যহীন, মনে পড়বে সেদিন আমি করেছি কাদের মূল্যহীন, করেছি কত অন্যায় মূল্যবান হয়ে গিয়ে, তারে মাসুল বুঝি এভাবেই দিতে হবে।